এটা হচ্ছে কারফিউর দিনগুলোতে যখন ইন্টারনেট ছিল না তখনকার দিনগুলো। এরপরে তো আমরা যখন ইন্টারনেট ফেরত আসলো তখন আবার এই যে যারা মাঠে কাজ করছেন, এই যে মোবাইল জার্নালিস্টদের নাম অনেকে বলে নাই, ফটো জার্নালিস্টরা তো একটা সম্মানজনক পেশা এবং তারা তো একটা বাংলাদেশে ফটো জার্নালিস্টদের একটা দীর্ঘ ঐতিহ্য আছে, ওই হিসাবে যদি তাদের ওই সংস্থান নাই, কিন্তু তারপরে একটা সম্মান আছে সোসাইটিতে। কিন্তু এবারের আন্দোলনে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে মোজো, যাদেরকে বলে মোবাইল জার্নালিস্ট যাদেরকে বলে, বা যারা হাতে একটা মোবাইল আছে জাস্ট তারা হয়তো আন্দোলনের সাথেও ছিলেন জার্নালিস্ট হিসেবে, যে ভূমিকা রেকর্ড করা, কোনো ভিডিও করা। এবং আমরা যে ভিডিওগুলো পাই, অনেক মানুষ যারা আন্দোলন করছেন তারা তো এটা নিচ্ছেন ভিডিও, সাথে সাথে মোবাইল জার্নালিজম যারা করছেন তারাও এটা চেষ্টা করছেন। ফটো জার্নালিস্টরা তো আমাদের যে সবচেয়ে আইকনিক ছবিগুলো বা যে ছবিগুলো যেটা বললেন একজন ফটো জার্নালিস্ট, যে ছবিগুলো আসলে দেখলেই একটা অনেকগুলো গল্প ভেসে ওঠে, অনেক স্মৃতি এবং অনেক বেদনা ভেসে ওঠে, সেই ছবিগুলো কিন্তু তারা তুলছেন মাঠে থেকে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাইতে চাই, যারা বেঁচে আছেন তাদের জন্য গণতান্ত্রিক যে লড়াই শুরু হয়েছে, আমি মনে করি জুলাই গণ অভ্যুত্থান এটা মাত্র শুরু, একটা নতুন বাংলাদেশের শুরু। এই কিন্তু নতুন বাংলাদেশ এক বছরেই বা দুই বছর কয়েক বছরের সম্ভব না, বরং এটা যদি অব্যাহত লড়াই থাকে তাহলে সম্ভব। এখন অনেকে বলতে পারবেন যে আপনারা অজুহাত দিচ্ছেন, আপনারা নিজেদের দায় জনগণের উপর বা অন্যদের উপর দিতে চাচ্ছেন। এটা বলা যায়, এটা ইমোশন এবং এটা আপনাদের আকাঙ্ক্ষার দিক থেকে সত্য, কিন্তু আসলে যে কোনো রাষ্ট্রেরই এই গণতান্ত্রিক রূপান্তর একটা দীর্ঘ সময়ের লড়াই এবং সমাজে এই যে একটা কনসেনসাস গ্রো করছে গণতান্ত্রিকভাবে এবং মানুষের লড়াইয়ের অধিকারের লড়াইয়ের জন্য, মানুষের জীবন জীবিকা এবং মর্যাদার লড়াইয়ের জন্য, সেটা যদি ঐক্যবদ্ধভাবে সংগঠিতভাবে যদি চলমান থাকে তাহলে বাংলাদেশে একটা পরিবর্তন আসবে। পরিবর্তন সম্ভব, পরিবর্তনকে সম্ভব করার দায়িত্ব হচ্ছে যে নিরন্তর প্রচেষ্টা। দুনিয়াতে কোনো রাষ্ট্রই আসলে দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরে পরিবর্তিত হয়নি। বাংলাদেশ খুবই একটা কি বলা যায় চুয়ান্ন বছরের রাষ্ট্র, যদি পাকিস্তান ধরি, যেটা আমাদের আসলে নিপীড়ক রাষ্ট্র ছিল, কিন্তু সেটা ধরলেও মাত্র সতেরো বছরের রাষ্ট্র। তো আমরা আসলে আহ আমাদের প্রতিষ্ঠানগুলো দাঁড় করাইতে পারিনি। প্রতিষ্ঠানগুলোর মধ্যে মিডিয়া অন্যান্য অন্যতম, যেখানে আমাদের পার্শ্ববর্তী দেশে তারা হয়তো প্রতিষ্ঠানগুলো গ্রো করাইতে পারছে। আমরা কি এটা হচ্ছে তাদের পূর্বেকার একশো বছরের কলোনাইজার যারা ছিল তাদের সাথে তাদের সম্পর্কের কারণে। কিন্তু এছাড়া অনেকগুলো রাষ্ট্রই কিন্তু এই প্রতিষ্ঠানগুলো দাঁড় করাতে ব্যর্থ হচ্ছে, বিশেষ করে থার্ড ওয়ার্ল্ডের, যেটা আমরা গ্লোবাল সাউথ বলি এখন। তো বাংলাদেশের মূল লড়াইটা আমরা যেটা বলি এবং যেটা গত তেসরা আগস্ট শহীদ মিনার থেকে বলা হয়েছে আমাদের ঐক্যবদ্ধ কণ্ঠ, সেটা হচ্ছে যেটা বলা ছিল যে ফেসিবাদী ব্যবস্থার বিলোপ এবং নতুন রাজনৈতিক বন্দোবস্ত। এই ফেসিবাদী ব্যবস্থার অংশ হিসেবে আমরা বলি যে এটা হচ্ছে ক্ষমতার যে কেন্দ্র, আমরা বলি আমাদের রাষ্ট্রের ফোর্থ পিলার অথবা গণতন্ত্রের একটা স্তম্ভ হচ্ছে যে সংবাদ মাধ্যম, এবং এটা দিয়ে আমরা হচ্ছে যে জনগণের কাছে পৌঁছাই, জনগণের গণতান্ত্রিক অধিকারের পক্ষে বলি, লড়াই করি। কিন্তু বাংলাদেশে না শুধু দুনিয়ার সব জায়গাতেই সংবাদ মাধ্যম অলিগার্কদের যখন দখলে চলে যায়, যখন আসলে পুঁজি যাদের কাছে আছে, যারা রাজনীতি করে, যারা প্রশাসন চালায়, তারা যখন সংবাদ মাধ্যমকে ডিকটেট করে, তখন আসলে সংবাদ মাধ্যমের স্বাধীনতাও থাকে না এবং সংবাদ মাধ্যমের নৈতিকতা এবং দায়িত্বশীলতাও থাকে না। তো যেটা এতক্ষণে আলোচনা হয়েছে সেটাতে স্পষ্ট যে আসলে এবারে যে সংবাদ কর্মীদের এবং সাংবাদিকদের, সেটা ফটো জার্নালিস্ট বলে অনলাইনে যারা কাজ করেছেন, মোবাইল জার্নালিজম করছেন, একবারে যেটা প্রথাগত যে সাংবাদিকতা করছেন, সবাই মিলে যেটা করছেন এটা আসলে যতটা না হাউসের সিদ্ধান্ত ছিল, কয়েকটা হাউস খুব ভালো ভূমিকা রাখছে, এটা আপনারা সবাই জানেন। যমুনা রাখছে, চ্যানেল টোয়েন্টি ফোর একটা সময় রাখছে, তিনটা টেলিভিশন চ্যানেলকে কিছু সময়ের জন্য সম্প্রচার বন্ধ করা হয়েছিল। তো অনেকেই চেষ্টা করেছেন ভিতর থেকে যে আসলে একটা প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার।